বরিশাল বোর্ড থেকে আজকে যারা পরীক্ষা দিয়ে এসেছো গণিত পরীক্ষা, তোমাদের এসএসসি 2025 এখানে লেখা আছে দেখো, 2025 সালের গণিত পরীক্ষা যারা দিয়ে এসেছো বরিশাল বোর্ড থেকে 30টা MCQ এর সমাধান এই ভিডিওতে দেখবা। ওকে, চলো দেখতে থাকি। এক নম্বর এটা কোন সেট, এটা দেখি ঘ নম্বর সেট, সাইডের সেটেরই একই প্রশ্ন, তোমরা মিলিয়ে নিও, একজনেরটা উল্টাপাল্টা হবে আর কি। সো একের উত্তর হবে 2। আচ্ছা আমি সহজভাবে বলি, একের উত্তর 1, দুইয়ের উত্তর 4, তিনের উত্তর 1, চারের উত্তর 4। এরপরে দেখি আমরা পাঁচের উত্তর 2, ছয়ের উত্তর 4, সাতের উত্তর 2, এরপরে 8, আটের উত্তর 1। আশা করি প্রথমটা দেখছো। যারা স্ক্রিনশট দিতে চাও স্ক্রিনশট দিতে পারো। নয়ের উত্তরে 1, দশের উত্তর 2, 11-র উত্তর 3, 12-র উত্তর 4, 13-র উত্তর 2, 14-র উত্তর 3, 15-র উত্তর 3, এরপরে দেখি 16-র উত্তর 3, তারপরে 17-র উত্তর 4। ওকে, তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। ওকে, আমরা পরে পৃষ্ঠা দেখি। যারা কিন্তু সাবস্ক্রাইব দিয়ে রাখো নাই অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে রাখো, কারণ প্রত্যেকটা পরীক্ষার এইভাবে MCQ সমাধান বলো এবং প্রশ্নের সমাধান দেওয়া হয়ে থাকে, সাজেশন দেওয়া হয়ে থাকে। অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে নোটিফিকেশনটা অন করে রাখলে সাথে সাথে পেয়ে যাবে দেওয়ার সাথে সাথে। 18-র উত্তর 2, 19-এর উত্তর 3, 20-এর উত্তর 3, 21-এর উত্তর 4, 22-এর উত্তর 3, 23-এর উত্তর 4, 25-এর 24-এর উত্তর 1, 25 3, 26 1, 27 4, 28 2, 29 2, তারপর 30 1। আশা করি তোমরা বুঝতেই পারলা। এবং তোমাদের 30টা MCQ এর মধ্যে 10টা হইলে পাস করবা। কাদের কয়টা হইছে MCQ এর সমাধান করে দেওয়ার পরে কার কয়টা হইছে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দাও। সকলকে ধন্যবাদ।